এই সেই ছেলে যার অস্ত্রের আঘাতে কিন্তু বাবার শরীর থেকে মাথা আলাদা হয়ে গেছে, এমনটাই কিন্তু ঘটনা ঘটেছে সিলেটের, যদি আমরা বলি, সিলেটের গোলাপগঞ্জ উপজেলার আমরা রয়েছি এই মুহূর্তে গোলাপগঞ্জ উপজেলার 4 নং লক্ষ্মীপাশা ইউনিয়নের জাঙ্গালহাটা ফালোপাড়া আমরা রয়েছি। আপনারা জানেন যে ইফতারের আগ মুহূর্তে কিন্তু এমন ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে সিলেটের গোলাপগঞ্জ উপজেলার 4 নং লক্ষ্মীপাশা ইউনিয়নে।
আপনারা দেখতে পাচ্ছেন এই সেই খুনি।
যার বিরুদ্ধে অভিযোগ রয়েছে তিনি সেই ছেলে এবং বাবাকে ধারালো অস্ত্র আঘাত করে কিন্তু যতটুকু আমরা জানতে পেরেছি সিলেটের গোলাপগঞ্জ উপজেলার।
একজন থাকো, একজন থাকো, মোবাইল থাকো। এই মোবাইল থাকো।
আপনারা উঠেন, আপনারা যতজন আছেন আপনারা উঠেন, আর দুইজন বা তিনজন ওরা থাকেন, ওইটা না লাগে।
নিয়ে যাওয়া হচ্ছে।
এই মুহূর্তে কিন্তু খুনিকে নিয়ে যাওয়া হচ্ছে, আসামিকে।
আপনারা দুইজন, আপনারা দুইজন
আপনারা দেখতে পাচ্ছেন, সিলেটের গোলাপগঞ্জ উপজেলার 4 নং লক্ষ্মীপাশা ইউনিয়নের জাঙ্গালহাটা গ্রামে আপনারা জানেন যে ছেলের ধারালো অস্ত্রের আঘাতে বাবার শরীর থেকে মাথা সম্পূর্ণ আলাদা হয়ে গেছে, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। এবং সেই ছেলেকে কিন্তু ইতিমধ্যে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা এই মুহূর্তে রয়েছি সিলেটের গোলাপগঞ্জ উপজেলার, আমরা যদি বলি যে 4 নং লক্ষ্মীপাশা ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ড, জাঙ্গালহাটা ফালোপাড়া, এখানে কিন্তু আমরা রয়েছি। এবং তাকে নিয়ে যাওয়া হচ্ছে, নিয়ে গেছে পুলিশ, দেখতে পাচ্ছেন। এবং একটি হৃদয় বিদারক ঘটনা এবং অত্যন্ত মর্মাহত ঘটনা যে ইফতারের আগে প্রায় 10 থেকে 15 মিনিট আগে কিন্তু এই সিলেটের গোলাপগঞ্জ উপজেলার 4 নং লক্ষ্মীপাশা ইউনিয়নের জাঙ্গালহাটা গ্রামে যে মর্মান্তিক ঘটনা ঘটেছে, আপনারা শুনে হয়তো আপনারা বুক কেঁপে উঠবে, এমনটি কিন্তু ঘটনা ঘটেছে। অর্থাৎ ছেলের ধারালো অস্ত্রের আঘাতে কিন্তু আপন পিতাকে তিনি খুন করার অভিযোগ উঠেছে। এবং আমরা যতটুকু, যেহেতু ফেসবুক রেস্ট্রিকশন রয়েছে, যার কারণে আমরা আপনাদেরকে যে ওনার নিথর দেহটি রয়েছে সেটি দেখানো সম্ভব হচ্ছে না, কিন্তু যতটুকু আমরা দেখতে পেয়েছি যে প্রায় গলা থেকে শরীরের প্রায় কিন্তু 95% হবে সম্ভবত, এতটুকু কিন্তু গলা থেকে, বডি থেকে সম্পূর্ণ আলাদা অবস্থায় বোঝা যাচ্ছে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, হাজী দুলু মিয়ার বাড়িতে কিন্তু হাজার হাজার মানুষ এই মুহূর্তে সিলেটের বিভিন্ন জায়গা থেকে এবং বিশেষ করে এই 4 নং লক্ষ্মীপাশা ইউনিয়ন সহ আশেপাশের যে কয়টা, মেম্বার সাহেব, মেম্বার সাহেব। আমরা এই মুহূর্তে যিনি সর্বদা এখানে উপস্থিত ছিলেন এবং এই মুহূর্তে সর্বদা এখানে উপস্থিত ছিলেন এবং পুরো বিষয়টি আমরা এই বিশেষ করে 4 নং লক্ষ্মীপাশা ইউনিয়নের সাবেক প্যানেল চেয়ারম্যান এবং বর্তমান 3 নং ওয়ার্ডের মেম্বার <laughs> জনাব জামিল আহমদ, যিনি এই ওয়ার্ডের মেম্বার। আপনি প্রথমে কি শুনেছেন এবং এখন পর্যন্ত কি অবস্থা এবং ওনাকে তো পুলিশ ধরে নিয়ে গেছে, এই বিষয়টা যদি আমাদেরকে একটু বলতেন।
10 মিনিট, ইফতারের 10 মিনিট আগে আমি খবর পাইছি, আমারে ফোন দেওয়া হইছে যে ও বাড়ির দুলু ভাই যে ব্যক্তি মৃত মারা গেছেন, তার নাম দুলু মিয়া, তানরে তান ছেলে কাটিলিছে। তখন আমি দৌড়াইয়া আসিয়া দেখছি যে তানরে এখানে দাঁড় খুব আর রক্ত ফ্ল্যাট বাইয়া যার। তো জিকাইলাম কয়ে কাটছে, তখন তারা কইলা যে তারার ফুয়া কাটিলছে। এই ফুয়াটা মেন্টাল আছিল, প্রায় 7 মাস আগে ফ্রান্স আছিল, ফ্রান্স থাকি তারে আনাইল অইছে দেশো পাগলামির কারণে, আনিয়া ট্রিটমেন্ট করা অইছে। এ মোটামুটি সুস্থ আছিল। আর কোন কোন সময় মাথা আবার ইয়ে অই যেত, তার ব্রেইন আউট অই যেত, তো মাথা কাজ করতো না, এইভাবে চলছিল। এই সপ্তাহখানেক আগে তার আম্মায় আমারে একদিন ফোন দিছইন যে এরে কি করা যায়। আমি কইছি, এরে ইয়ে করেন, পাগলখানায় আপনারা দেন, পাগলাখানায় দিলে ভালো হয়।
এটা আপনার মায়ে কইছেন?
তার মা কইছেন, জি অয়। এমনকি তার প্রেসক্রিপশনও আছে, সে ডাক্তার গোপীকান্ত রায়ের ট্রিটমেন্ট চলছে তার। তখন তারে আমি আইয়া পাইছি, ওখানে পাইয়া তারে কইছি যে তুই যাস কই? বলে, না, আমি কোনোখানো যাইয়ার না। সে ঘরে তারে ঢুকাইয়া আমি একটা রুমে তালা মারছি। এরপরে উনারে দেখছি, থানায় ফোন দিছি। ওসি সাহেব অত্যন্ত আন্তরিক ছিলা ইফতারের সময়, যেহেতু ইফতার করার সময়, কিন্তু ওটাও তাইন না করিয়া ইফতারের সাথে সাথে চলে আসছে। আসিয়া আমরা এই মুহূর্তে টোটাল এলাকাবাসী সহ আমরা যেটা দেখলাম যে তান গলা প্রায় আতরাইল এবং অনেক রক্ত। তো তান মেয়ের সাক্ষাৎকার থাকি আমরা জানছি, যেহেতু ওসি স্যারে তান মেয়েরে জিকাইছইন যে, "মা, ইটা কিলা, তোমার আব্বারে কে কাটছে?" বুলে, "আমার ভাইয়া কাটছে।" বুলে, "তুমি কই আছিলা?" বুলে, "আমি পাকঘরে আছিলাম। এখন ওই রুমে আমি চেঁচামেচি শুনিয়া আমি দৌড়াইয়া আসি, আসিয়া দেখছি যে আমার ভাইয়ে হাতে একটা দা, আর দাটা লইয়া দৌড়িয়া রুম থাকি বারইয়া যারগি। তখন সামনে বাড়ির সামনে একটা পুকুর ছিল, পুকুরে গিয়া সে হাত মুখ ধুইয়া আসিয়া দা ওখানে ফালাইয়া কর যে ইয়ো, ও, কে মারিলিছে, কে মারিলিছে, কোন বেটিয়ে মারিলিছে মনে হয়। তো আমি তারে জিকাইছি যে তুমি মারছো না, কে মারছে? কয়, "না, আমি মারছি না, আরো কে মারিলছে।" তো স্যারে জিকাইছইন, স্যারেও সে সাক্ষাৎকার দিছে, থানা প্রশাসনরে সাক্ষাৎকার দিছে। এখন থানা আসিয়া লাশ নিবে, এবং এমনকি তারেও এই মুহূর্তে থানা হ্যান্ডকাফ পরাইয়া তারে লইয়া গেছে। আমরা আশা করি এই ব্যাপারে আইন শৃঙ্খলার মাধ্যমে, আইনের মাধ্যমে তার যেটা হবে আমরা তা সবাই মানে নেব এবং আশা করি খুব দ্রুত এই ব্যক্তির লাশটা ফিরে আসবে এবং দাফন কাফন সম্পন্ন হবে। যদি আমাদের এলাকার একটা দুর্নাম, কিন্তু আসলে দুর্নামও বলা যায় না, যেহেতু ছেলেটা মেন্টাল। তো আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তারেও সুস্থ করেন এবং কি তার বাপকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন। যেহেতু আজকে শবে কদরের রাত্রি, আমরা এই রাত্রিতে সবাই তার মাগফিরাতের জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন।
সাহেব, আরেকটি বিষয় আমি জানা, যেহেতু আপনি এলাকার মেম্বার, সুখ দুঃখ এই এলাকার অনেক মানুষ আপনাকে শেয়ার করে, এমনিতে তাদের ফ্যামিলিতে কোনো ভেজাল বা কলহ ছিল কিনা?
না, আমি দীর্ঘ তিন টার্ম, 15 বছর প্রায় আমি এই ওয়ার্ডের প্রতিনিধি আছি। তাদের ফ্যামিলির কোনো যায় ঝামেলা নাই, যেহেতু তাদের ফ্যামিলিটা মোটামুটি সুখী বলা যায়। ছোট ছেলেটা লন্ডন প্রবাসে থাকে, বড় ছেলেটা সাউথ আফ্রিকা প্রবাসী ছিল, সে ফ্রান্সে ছিল। অতএব তাদের ফ্যামিলির কোনো যায় ঝামেলা নাই। আর ওই যে দুলু মিয়া যে মানুষ, উনি অত্যন্ত ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, মসজিদে টাইম মতো আজান দিতেন এবং নামাজ পড়তেন, খুব ভালো মানুষ ছিলেন। ওনার ফ্যামিলিগত কোনো সমস্যা নাই, এমনকি গ্রামেরও কোনো সমস্যা নাই আমার জানা মতে।
এই ধরনের ঘটনা যে ঘটলো, এর পিছনে কোনো কারণ আপনারা খুঁজে পান?
এর পিছনে একটি কারণ আমরা বুঝতে পারতেছি, জানি না কি হবে, তবে আমরা বুঝতে পারতেছি যে মেন্টাল, যেহেতু সে দীর্ঘদিন যাবৎ মেন্টালি প্রবলেমে আছে, ডাক্তারের চিকিৎসায়।
এমনিতে ঘরে স্বাভাবিক আচরণ করেনি না?
বেশিরভাগ সময় ভালো আচরণ করে, হঠাৎ কোনো সময় সে রেগে গেলে অনেক কিছু করতে পারে।
অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনার সবাই, প্রিন্ট মিডিয়াকে ধন্যবাদ। এবং আপনারা আসলেন, অনেক কষ্ট করলেন, আপনাদের কোনো আমরা খেদমত করতে পারি নাই। সবাইকে, প্রত্যেকটি মিডিয়াকে ধন্যবাদ এবং গোলাপগঞ্জ প্রশাসনকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা শুনছিলাম এই ওয়ার্ডের যিনি মেম্বার, যিনি আমরা প্রথমে আসার পর পরে কিন্তু ওনাকে দেখেছি, উনি যে ওনার যে সার্বক্ষণিক তৎপরতা, অর্থাৎ এটি কিন্তু নিঃসন্দেহে বলা যায় একজন জনপ্রতিনিধি, বলা যায় যে জনাব জামিল আহমদ, যিনি এই লক্ষ্মীপাশা ইউনিয়নের সাবেক প্যানেল চেয়ারম্যান ছিলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিলেন, এবং ওনার যে তৎপরতা আমরা যেটি এসে লক্ষ্য করেছি যে উনি দ্রুত প্রশাসনকে খবর দেন এবং এলাকাবাসীকে সচেতন করেন। এবং বিশেষ করে এখনো পর্যন্ত কিন্তু আপনারা জানেন যে আজকে লাইলাতুল শবে কদরের রাত, এখনো পর্যন্ত কিন্তু তিনি এখানে রয়ে গেছেন এবং পুরো বিষয়টি কিন্তু তিনি দেখভাল সহ তিনি নিজেই হ্যান্ডেলিং করছেন। এখন পর্যন্ত আমরা একটু আগে আপনাদেরকে ভিডিওর প্রথম অংশে কিন্তু দেখানোর চেষ্টা করতেছি যে ওনার গোলাপগঞ্জে যেটি অত্যন্ত একটি হৃদয় বিদারক এবং মর্মান্তিক একটি ঘটনা ঘটেছে, সেটি হচ্ছে যে আপন ছেলের দায়ের কূপে, অর্থাৎ ধারালো অস্ত্রের, আমরা যতটুকু জানতে পেরেছি মেম্বার মহোদয় আমাদের কাছে, যে আপন ছেলের দায়ের কূপেই সম্ভবত ওনার যে বাবা রয়েছেন, উনি সম্ভবত শুয়েছিলেন, যেহেতু ইফতারের 10 থেকে 15 মিনিট সম্ভবত সময় রয়েবে এবং ওনার দায়ের কূপেই ওনার যে শরীর থেকে মাথার বেশিরভাগই অংশ কিন্তু, অর্থাৎ গলাটি আলাদা হয়ে গেছে, যেটি আমাদেরকে মেম্বার মহোদয়, যিনি এই 4 নং লক্ষ্মীপাশা ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ডের মেম্বার, তিনি যেহেতু ভিতরে ছিলেন এবং পুরো বিষয়টি আমাদেরকে জানাচ্ছেন। এবং আমি আরেকটি বিষয় হচ্ছে আপনাদেরকে আমরা আবারও বলি, যেহেতু এখানে ফেসবুক রেস্ট্রিকশন বা বিভিন্ন সমস্যা রয়েছে, যার কারণে আমরা আপনাদেরকে দেখাতে পারতেছি না, যার জন্য কিন্তু আমরা দুঃখ প্রকাশ করতেছি। আপনাদের সাথে আমি রয়েছি এই মুহূর্তে মোহাম্মদ জাকির আহমদ, সিলেট পোস্ট মাল্টিমিডিয়া থেকে আপনাদের সাথে রয়েছি। তো যাই হোক, আমরা আপনাদেরকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আবারও পরবর্তী লাইভে আপনাদের সাথে সংযুক্ত হব সেই প্রত্যাশায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আর যেহেতু এই মুহূর্তে অনেকে রয়েছেন,
ও জিয়াদ।
আপনারা আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে আমরা রয়েছি নিহত দুলু মিয়ার বাড়িতে, অর্থাৎ যতটুকু আমরা জানতে পেরেছি যে ছেলের ধারালো অস্ত্রের আঘাতেই ওনার গলা থেকে, অর্থাৎ বডি থেকে ওনার গলাটা সম্পূর্ণ আলাদা হয়ে গেছে, এমনটি কিন্তু আমাদেরকে বলছেন যারা প্রত্যক্ষদর্শী ওনার দেখেছেন। আর যেহেতু আমি আপনাদেরকে বারবার বলছি, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের সাথে সংযুক্ত রয়েছেন, আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যাই হোক, আপনাদের কাছ থেকে আমি বিদায় নিতে চাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দীর্ঘ সময় আপনাদের সাথে সিলেট পোস্ট মাল্টিমিডিয়া থেকে মোহাম্মদ জাকির আহমদ আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছিলাম। আবারও ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবারও আপনাদেরকে পরবর্তীতে লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে।